হজরত ইয়াকুব রাদিয়াল্লাহু চোখের পানি শুকিয়েছিল ইউসুফ রাদিয়াল্লাহুর বিরহে। দীর্ঘ 40 বছর ধরে তিনি কেবল একটু আশায় বুক বেঁধেছিলেন, হয়তো একদিন তার প্রিয় সন্তান ফিরে আসবে। কিন্তু যখন বেদনা অসহনীয় হয়ে উঠল, তখন তিনি মানুষের দিকে না তাকিয়ে আকাশের দিকে হাত বাড়িয়ে বলেছিলেন, আমি আমার অসহনীয় বেদনা ও দুঃখ শুধুমাত্র আল্লাহর কাছে নিবেদন করছি। দোয়ার প্রেক্ষাপটে এক পিতার বেদনা। ইয়াকুব রাদিয়াল্লাহুর জীবন ছিল পরীক্ষার পর পরীক্ষা। প্রিয় পুত্র ইউসুফকে ভাইয়েরা কূপে ফেলে দেয়। মিথ্যা সংবাদ শুনেন সেই ইউসুফকে নেকড়ে খেয়েছে। অন্য পুত্র বেনিয়ামিনকেও হারান। তবুও তিনি বলেছিলেন সুন্দর ধৈর্য। এই দোয়া থেকে তিনটি জীবন পরিবর্তনকারী শিক্ষা। অভিযোগ শুধু আল্লাহর কাছে। ইয়াকুব রাদিয়াল্লাহু শিখিয়েছেন, মানুষের কাছে অভিযোগ করে লাভ নেই, আল্লাহ সবচেয়ে বড় সান্ত্বনাদাতা। পবিত্র কোরআনে বলা হয়েছে, তোমরা ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো। ধৈর্য প্লাস দোয়া সমান সমাধান। 40 বছর ধৈর্য ধরেছেন, কিন্তু দোয়া বন্ধ করেনি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দোয়াই এবাদতের মূল। কান্নাও হতে পারে এবাদত। যখন কান্না আল্লাহর মুখী হয়, তখন তা এবাদতে পরিণত হয়। আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চয় কষ্টের শেষে স্বস্তি আছে। কখন এই দোয়া পড়বেন? প্রিয়জন হারানোর বেদনায়, আর্থিক সংকটে, শারীরিক অসুস্থতায়, মানসিক অবসাদে, অন্যায়ের বিরুদ্ধে লড়াইয়ে। দোয়ার বিশেষ ফজিলত, আল্লাহর বিশেষ নৈকট্য। আমি বান্দার নিকটতম হই যখন সে আমার কাছে ফরিয়াদ করে। আত্মার শান্তি। ইয়াকুব রাদিয়াল্লাহুর দোয়ার পরই ইউসুফ রাদিয়াল্লাহুর সাক্ষাৎ লাভ হয়। অফুরন্ত পুরস্কার, ধৈর্যশীলদের অফুরন্ত পুরস্কার দেওয়া হবে। ইয়াকুব রাদিয়াল্লাহুর জীবন থেকে তিনটি মূল বার্তা। আল্লাহই যথেষ্ট। মানুষের দিকে না তাকিয়ে আল্লাহর দিকে তাকান। কখনো হতাশ হবেন না। দোয়া কবুল হতে 40 বছরও লাগতে পারে। কষ্টই পাথেয়, প্রতিটি কান্না আপনাকে আল্লাহর নিকটবর্তী করবে। ইয়াকুব রাদিয়াল্লাহুর দোয়া শুধু নিছক একটি বাক্য নয়, এটি হৃদয় থেকে বেরিয়ে আসা আর্তনাদ। আপনি এই দোয়াকে কঠিন পরিস্থিতিতে সম্বল করে নিন, যেন আপনার বেদনাও যেন আল্লাহর দরবারে পৌঁছায়। Islam এ দোয়ার গুরুত্ব অনেক। দোয়াকে বলা হয়েছে ইবাদতের মগজ। হাদিস অনুযায়ী যে ব্যক্তি দোয়া করে তার প্রতি আল্লাহ সন্তুষ্ট হন, আর যে করে না তার উপর তিনি অসন্তুষ্ট হন। পবিত্র কোরআনে নবী রাসূলদের বিভিন্ন দোয়ার উদ্ধৃতি রয়েছে। এসব দোয়া একদিকে প্রার্থনা সম্পর্কে সচেতন করে, অন্যদিকে দোয়ার শিষ্টাচার শিক্ষা দেয়। ইউসুফ রাদিয়াল্লাহুর দোয়া, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অর্থ, আপনি আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, আপনি পবিত্র ও মহান, আমি তো সীমা লঙ্ঘনকারী। সূরা আম্বিয়া আয়াত নং 87।